The Republic. প্লেটোর রাষ্ট্র the Republic বইয়ে তিনি স্পষ্টভাবে বলেছেন যে যারা রাষ্ট্র চালাবে, অর্থাৎ শাসক, ফিলসফার কিং এবং সহকারী বা যোদ্ধা শ্রেণী, তাদের ভরণপোষণ আলাদা পদ্ধতিতে হবে। প্লেটোর মতে শাসকদের ভরণপোষণ ব্যবস্থা: ১. ব্যক্তিগত সম্পত্তি থাকবে না। রাষ্ট্র চালানো শ্রেণীর কারও ব্যক্তিগত জমি, ঘর, সোনা, রূপা বা অর্থ থাকতে পারবে না। তারা যাতে লোভ, দুর্নীতি ও স্বজনপ্রীতিতে না জড়িয়ে পড়ে, সেজন্য তাদেরকে সম্পত্তি থেকে বিরত রাখা হবে। ২. সামষ্টিক জীবনযাপন। শাসক ও যোদ্ধারা একসাথে কমিউনাল বা সামষ্টিকভাবে বসবাস করবে। তাদের পরিবারও আলাদা থাকবে না, বরং রাষ্ট্রের ব্যবস্থা অনুযায়ী মিলিত জীবনযাপন করবে। ৩. রাষ্ট্র থেকে ভরণপোষণ। তাদের খাদ্য, পোশাক, বাসস্থান ইত্যাদি রাষ্ট্র সরবরাহ করবে। এই খরচ বহন করবে উৎপাদক শ্রেণী, যেমন কৃষক, ব্যবসায়ী বা কারিগর। অর্থাৎ যারা অর্থনৈতিক কাজ করে রাষ্ট্রকে টিকিয়ে রাখবে, তাদের উৎপাদিত সম্পদের একটি অংশ যাবে শাসক ও যোদ্ধাদের রক্ষণাবেক্ষণে। ৪. সাধারণ জীবনযাপন। তারা বিলাসিতা করতে পারবে না, শুধু প্রয়োজনীয় জিনিস পাবে। প্লেটো মনে করতেন এভাবে সাধারণ জীবনযাপন করলে শাসকরা দুর্নীতিমুক্ত ও ন্যায়পরায়ণ থাকবে।